আজকের রেসিপি হচ্ছে ভেজিটেবল পাস্তা রেসিপি। ছোট বড় সবাই এই রেসিপিগুলো পছন্দ করে। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকের রেসিপি হচ্ছে ভেজিটেবল পাস্তা রেসিপি। এই রেসিপিটা বাচ্চারা এবং ছোট বড় সবাই এই রেসিপিটা খুব পছন্দ করে। তো চলেন মূল রেসিপিতে চলে যাই। তো এখানে আমি 300 গ্রামের মতো pasta নিয়েছি, দুই রকমের, একটা পেছানো আর একটা সোজা। তো দুইটা একসাথে দিলে খুবই সুন্দর লাগে। আর আমি চুলায় আগে পানি বসিয়ে দিয়েছিলাম, তো পানিটা ফুটে গেছে। এখন আমি এক চামচ লবণ আর একটু সরিষার তেল দিয়ে পাস্তাগুলোকে প্রায় 20 মিনিটের মতন ফুটিয়ে নিব। তো আপনি চাইলে 15 মিনিটও ফুটাতে পারেন, তবে আমি 20 মিনিটের একটু কম সময়ই ফুটাবো। তো ফুটানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন পাস্তাগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন হচ্ছে আমি এগুলোকে তুলে নিব। তো তার জন্য আমি একটা বাটিতে পানি রেখে দিয়েছি, সেই পানিতে আমি তুলে এই পাস্তাগুলোকে রেখে দিচ্ছি এবং পরবর্তীতে সেকে নিব। তো সবগুলো আমি সেকে নিয়েছি। এখন আমি আবার একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখন কিছু সরিষার তেল দিয়ে দিয়েছি। এটাতে আমি দুইটা ডিম ভেজে নিব, মানে ভেজে নিব বলতে ঝুরা ঝুরা করে নিব আর কি, এটা পাস্তাতে দেওয়ার জন্য। তো তার জন্য আমি এখানে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিয়েছি আগেই, দিয়ে ভালো করে ডিমটাকে ঝুরা ঝুরা করে ভেজে নিচ্ছি। তার আগে আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, প্লিজ ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না প্লিজ। তো ডিমটা কিন্তু ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন শক্ত শক্ত হয়ে গেছে। এখন হচ্ছে আমি তুলে নিব ডিমগুলোকে। তোলা হয়ে গেছে। এখন আমি আবারও পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিচ্ছি। আপনি যে কোনো তেল দিয়ে করতে পারবেন। আর এখানে আমি 2-3টা রসুনের কোয়া ছোট ছোট করে একদম কুচি করে নিয়েছি। এটাকে আমি হালকা লাল লাল করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে এখানে আমি একটা পেঁয়াজ কেটে নিয়েছি বড়, সেই পেঁয়াজটাকে দিয়ে পেঁয়াজটাও ভেজে নিচ্ছি লাল লাল করে। লাল লাল বলতে বেশি লাল করা যাবে না, মিডিয়াম মতো ভেজে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, যেহেতু এটাতে আমি সবজি দিব তার জন্য লবণটা আমি পেঁয়াজের সাথে অ্যাড করে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন কেমন লাল করেছি। আর এখানে আমি একটা গাজর কেটে নিয়েছি একটু মোটা মোটা করে, তো গাজরটা দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। আপনি চাইলে এটার সাথে একটা আলুও কেটে দিতে পারবেন এইরকম গাজরের মতো করে। তো আমি এখন দিয়ে দিচ্ছি হচ্ছে কাঁচামরিচ কুচি। আমি এখানে বেশ কিছু কাঁচামরিচ দিয়েছি, যেহেতু একটু ঝাল ঝাল করে খাওয়া হবে সবজি pasta. আর এখন দিয়ে দিচ্ছি হচ্ছে একটা সবুজ ক্যাপসিকাম। আপনি চাইলে আপনার পছন্দ মতো ক্যাপসিকাম ইউজ করতে পারেন, আবার নাও দিতে পারেন, সমস্যা নেই। এখন দিয়ে দিচ্ছি একটা টমেটো, আমি ভিতরের বিচিটা ফেলে দিয়েছি অনেকটা, দিয়ে ভালো করে কেটে এটার সাথে অ্যাড করে দিয়ে দিচ্ছি। দিয়ে এখন ভালো করে নেড়ে ছেড়ে মানে একটা কষানো যে একটা ভাব আসে না, সেই রকম করে নিচ্ছি। তো তারপরে আমি এটাতে আবার যে ডিম দুটা ভেজে রেখে দিয়েছিলাম জোড়া জোড়া করে, সেটা দিয়েছি।
সবজিগুলো বেশ কিছুক্ষণ সময় নাড়াচাড়া করার পর আমি pasta টা অ্যাড করে দিয়েছি। এখন ভালো করে pasta টাকে মিশিয়ে নিচ্ছি সবজির সাথে, যাতে মশলা টশলা যা আছে সেটা pasta র সাথে মিশে যায়। তো pasta টাও মিশানো হয়ে গেছে। এখন হচ্ছে আমি এখানে চিজ অ্যাড করে দিচ্ছি হাফ বাটির মতন। চিজটাকে আমি গ্রেট করে নিয়েছি, তো তার জন্য জোড়া জোড়া হয়ে গেছে অনেকটা। চিজটা ভালো করে মিশানো হয়ে গেলে এখানে আমি সাদা গোলমরিচের গুঁড়ি 1 চামচ অ্যাড করে দিয়েছি। তা মরিচের গুঁড়িটাও মিশানো হয়ে গেলে আমি এখানে অ্যাড করে দিব হচ্ছে সবার শেষে ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা দেওয়ার পর কিন্তু অলরেডি তৈরি হয়ে গেছে। pasta টাকে আরেকটু মুখরোচক এবং স্বাদ করার জন্য আমি এখানে অ্যাড করে দিচ্ছি হচ্ছে 2 চামচের মতো টমেটো সস আমি অ্যাড করে দিয়েছি সবার শেষে একদম। দেওয়ার পর এটা খেতে কিন্তু খুবই ভালো লাগবে। টমেটো সসটা মেশানো হয়ে গেলে এখন আমি গরম গরম এটাকে পরিবেশন করব। তো একটা ট্রেতে আমি নিয়ে নিচ্ছি, আর এটা কিন্তু গরম গরমই খেতে খুব ভালো লাগে। তো আমার এই pasta রেসিপিটা কেমন লাগলো, যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। আর সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।